Coherence and cohesion, IELTS writing task 1 এবং IELTS writing task 2 দুইটাতেই কোহেরেন্স অ্যান্ড কোহেশন খুবই ইম্পর্ট্যান্ট একটা ভূমিকা পালন করে থাকে। আমরা সবসময় শুধু গ্রামার নিয়ে দৌড়াচ্ছি, আমরা সবসময় শুধু পাঞ্চুয়েশন মার্ক, ক্যাপিটাল লেটার নিয়ে দৌড়াচ্ছি, কিন্তু এটার সিকোয়েন্সিং, এটার স্ট্রাকচারিং, প্রত্যেকটা প্যারাগ্রাফে যেন একটা নতুন আইডিয়া থাকে, সেটার সাথে যেন সাপোর্টিং ডকুমেন্টস থাকে বা সাপোর্টিং ডিটেইল থাকে, আমি যেন সেটাকে এক্সট্রা ইনফরমেশন অ্যাড করি, এই যে বিষয়গুলো আছে এগুলোর উপরে কিন্তু আপনার 2.25 মার্কস নির্ধারণ হয়ে যাচ্ছে আউট অফ 9-এর ভিতরে। যদি আপনি 9কে স্ট্যান্ডার্ড ধরেন তাহলে হচ্ছে প্রত্যেকটাই 9 ধরলে 2.25, চারটার ভিতরে এটা একটা সি অ্যান্ড সি। তো এটা আমাদের জানতে হবে, বুঝতে হবে এবং প্র্যাকটিস করতে হবে প্রচুর পরিমাণ, আদারওয়াইজ কিন্তু আমরা এখানে ভালো জানতে পারবো না। এই বিষয়টাকে সলিউশন করার জন্য আজকের lesson. Before that, welcome to our channel IELTS Care, one of the most organized channel for IELTS preparation. Yes, I can tell you with confidence. আমরা চেষ্টা করছি আপনার IELTS প্রিপারেশনকে সহজ করার জন্য। Learn IELTS with fun, that's our motto and theme. On that we are working. আপনাদের সকলের সহযোগিতা দরকার। যদি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকেন তাহলে আশা করব আমরাও আপনাদের পাশে থাকবো আপনাদের IELTS জার্নিকে সহজ করার জন্য। আপনি IELTS preparation নিতে যাচ্ছেন, সেক্ষেত্রে রাইটিংয়ে মার্ক ওঠানোটা একটু টাফ, তার জন্য আজকের লেসন। চলুন উইদাউট ওয়েস্টিং টাইম আপনাদের যে কম্পিউটার স্ক্রিনে, বিফোর that আপনি যদি 24/7 আমাদের সাথে কানেক্টেড থেকে IELTS preparation নিতে চান, please like our Facebook page and join our Facebook group. সেগুলো লিঙ্ক ভিডিও ডিসক্রিপশনে দেওয়া আছে। আর ফ্রি প্র্যাকটিস করতে চাইলে সেটা লিঙ্কও ভিডিও ডিসক্রিপশনে পেয়ে যাবেন। আপনি যদি IELTS মক টেস্ট দিয়ে নিজেকে যাচাই করতে চান, প্লিজ কন্ট্যাক্ট উইথ আস। আমাদের সাথে কন্ট্যাক্টের ডিটেলস আপনি ভিডিও কমেন্টে পিন করা অবস্থায় পেয়ে যাবেন। এবার চলুন নিয়ে যাই আপনাদেরকে কম্পিউটার স্ক্রিন।
ওকে, তো চলে আসলাম আমরা কম্পিউটার স্ক্রিনে। Coherence and cohesion are crucial for achieving high band score in IELTS writing. IELTS রাইটিংয়ে ভালো করতে হলে আপনার অবশ্যই কোহেশন এবং কোহেরেন্সের বিষয়টা বুঝতে হবে, এটা লাগবেই লাগবে। Here is the breakdown of what they mean and how to improve them with relevant examples. তো চলুন আমরা একটু জানি। First of all, understanding coherence and cohesion. Coherence জিনিসটা কি, কোহেশন জিনিসটা কি? কোহেরেন্স যেটা বলতেছে logical flow and organization of ideas in a clear manner. Okay, তো লজিক্যাল ফ্লো আপনার হচ্ছে অর্গানাইজেশন, মানে আপনি একটা এসে লিখবেন, সেখানে ইন্ট্রো থাকতে হবে, বডি 1, বডি 2, কনক্লুশন, এই যে বিষয়গুলো আছে এগুলো থাকতে হবে। একটা প্যারায় একটার বেশি নিউ আইডিয়া আসা যাবে না, এই জিনিসগুলো মেনটেন করতে হবে। এটাকে বলা হচ্ছে কোহেরেন্স। এখন কোহেশনটা কি? Proper use of linking words and reference to connect sentences and ideas. তো একটা সেন্টেন্সের সাথে আরেকটা সেন্টেন্সের যে সমন্বয়, দুই জায়গায় কানেক্ট করে দেওয়া, এটাকে বলা হচ্ছে কোহেশন। একটা প্যারার সাথে আরেকটা প্যারার কানেকশন, এটাকে বলা হচ্ছে কোহেরেন্স। ওকে, এবার আমরা কোহেরেন্স কীভাবে ইমপ্রুভ করব দেখুন। Number 1, logical organization of ideas. Follow a clear structure. আপনি যখন একটা এসে লিখবেন বা যে কোনো কিছু, তার introduction, body paragraph and conclusion, এই ক্লিয়ার স্ট্রাকচার ব্যবহার করতে হবে। Use one main idea per paragraph and support it with examples.
Example আপনাদেরকে দেখিয়ে দিই। পুয়ার কোহারেন্স কেমন? Pollution is a serious issue একটা topic. Many people prefer to travel by car আরেকটা টপিক। মানে এখানে ছিল পলিউশন, এখানে হচ্ছে car. Government should take action to reduce governmental problems, এখানে আবার গভর্নমেন্ট ইস্যুতে চলে গেছে। তার মানে এই যে তিনটা সেন্টেন্স একে অপরের সাথে কোনো কানেকশন নেই। কিন্তু দেখেন, pollution is a serious issue primarily caused by excessive car usage, তার মানে পলিউশনকে আমি কার ইউজের সাথে কানেক্ট করে দিলাম। To address this problem, governments should promote public transport and impose restrictions on private vehicles. এইখানে টোটাল বিষয়টা একে অপরের সাথে কানেক্টেড, তার মানে এইখানে আপনার কোহারেন্স ঠিক আছে, it's connected. Okay, use paragraphing effectively. Each paragraph should have a clear topic sentence. প্রত্যেকটার একটা আলাদা টপিক সেন্টেন্স থাকতে হবে, supporting details and a concluding sentence. Examples, প্রত্যেকটা প্যারাগ্রাফের ইন্ট্রোডাকশন কেমন হওয়া উচিত? Introduction, introduce the topic, thesis statement, তারপর হচ্ছে paragraph 1, paragraph 2 main idea, cause of pollution, main 2 solutions to pollution, and paragraph 4 conclusion, summarize and give a final thought. এর উপরে ভিত্তি করে আমাদের প্যারাগ্রাফিংটা রেডি করতে হবে। এরপর হচ্ছে টিপস টু ইমপ্রুভ কোহেশন। কোহেশনকে আমরা কীভাবে ইমপ্রুভ করব? Use linking words appropriately to add ideas. Idea করার জন্য furthermore, moreover, in addition এগুলো আমরা ব্যবহার করতে পারি। টু কন্ট্রাস্ট, বিপরীত তথ্য, however, on the other hand, nevertheless এগুলো ব্যবহার করতে পারি। To show results, therefore, as a result, consequently. To give examples, for instance, such as, namely এগুলো আমরা ব্যবহার করতে পারি। আচ্ছা ঠিক আছে, তো এই জিনিসগুলো আমাদের একটু খেয়াল রাখতে হবে। ওকে ঠিক আছে, রাখলাম। এরপর হচ্ছে এক্সাম্পল কি? Air pollution is a severe problem as a result. এই যে এটা হচ্ছে আপনার কোহেরেন্স। ওকে, এটা হচ্ছে আপনার কোহেশন, আপনার এটা ইমপ্রুভ করবে আপনাকে। Many people suffer from respiratory diseases, therefore the government should impose stricter regulations on industrial emissions. এইটা হচ্ছে আপনার কোহেশনের আপনার হচ্ছে রুলস, ঠিক আছে? ওকে, বা বিষয় যে আপনার এগুলো লাগবে। Use pronouns for reference, avoid repetition by using pronouns it, this, they, this, এগুলো বারবার যেন আমরা ব্যবহার না করি। মানে অ্যাভয়েড রিপিটেশন মানে নাউন যেন বারবার ব্যবহার না করে, এই জন্য আমরা এগুলো ব্যবহার করতে পারি। Air pollution is increasing, air pollution is affect health, air pollution must be controlled. এখানে এয়ার পলিউশন বারবার চলে আসতেছে, সেটা যেন আমরা না করি। Air pollution is increasing, it affects health, so this issue must be controlled. তাহলে এই যে ব্যাপারগুলো আছে এগুলো দিয়ে আমরা হচ্ছে নাউনের বারবার ব্যবহার আসা বন্ধ করতে পারি। Use synonyms and paraphrasing, avoid repeating the same words. Technology is advancing rapidly, technology is influencing our daily lives. তাহলে এখানে টেকনোলজি বারবার চলে আসতেছে। Technology is advancing rapidly, this innovation is influencing our daily lives. তাহলে এটা কিন্তু লেখাটা ভালো হলো, স্ট্যান্ডার্ড। এরপর হচ্ছে common mistakes to avoid.
Overusing linking words like moreover, in addition, furthermore and also in the same sentence, বারবার যেন এগুলো আমরা ব্যবহার না করি। Jumping between unrelated ideas without transitions, কোনো ধরনের ট্রানজিশন ছাড়া আমরা হঠাৎ করে যেন অন্য টপিকে চলে না যাই। Writing paragraphs that are too long or too short, দুইটাই আমাদের জন্য সমস্যা, বড় হলেও সমস্যা বেশি, ছোট হলেও বেশি সমস্যা। ফাইনাল টিপ কি? Practice writing and reviewing. Write essays and analyze them for coherence and cohesion. Read high band IELTS essays to understand their structure. তো এই জিনিসগুলো আমরা মোটামুটি ইয়ে করে ব্যবহার করতে পারি, এগুলো আমাদের জন্য হেল্পফুল হবে আশা করা যায়।
এতক্ষণ পর্যন্ত আপনারা দেখলেন what is coherence and cohesion. Coherence cohesion আলোচনা শেষ শুরু করলে তো শেষ করা যাবে না, তারপর আমি আপনাদেরকে একটা স্ট্যান্ডার্ড ধরিয়ে দেওয়ার চেষ্টা করেছি। এখন দরকার চর্চা, এবং রাইটিংয়ের ক্ষেত্রে এটা একটা পেইনও বলতে পারেন, সেটা হচ্ছে এই কোহেরেন্স অ্যান্ড কোহেশন নিজে নিজে ধরাটা একটু টাফ হয়ে যায়। তো সেই জন্য সলিউশন কি, খুব বেশি মাথা ব্যথা নেওয়ার প্রয়োজন নেই, আমরা আছি। আমাদের গ্রুপে চলে আসেন, আমাদের গ্রুপে আপনি আপনার লেখাগুলো সাবমিট করেন, আমি আছি, আমার টিম আছে, সবাই মিলে আমরা আপনাদের এগুলো চেক আউট করবো এবং আপনারা যেন সঠিকভাবে গাইডেন্সটা পান এবং সঠিকভাবে ধরতে পারেন সেটা চেষ্টা আমরা ইনশাল্লাহ করব। তো সেই বিষয়গুলোকে মাথায় রেখে প্র্যাকটিস করুন এবং হচ্ছে আমাদের গ্রুপে সেগুলো সাবমিট করুন। এখন আপনি সমস্ত রুলস রেগুলেশন জানলেন, বুঝলেন, কিন্তু আপনি যদি চর্চা না করেন, আপনি যদি প্র্যাকটিস না করেন, আপনি যদি রেগুলার এটার সাথে না থাকেন, আপনার এটা মনে থাকবে না। আমাদেরকে ছোটোবেলা আমাদের শিক্ষকরা কিন্তু বলে দিত যে গ্রামার প্রতিদিন রাত্রে ঘুমানোর আগে দেখে ঘুমাতে হবে, না হলে গ্রামার ভুলে যাবা। It's like that, just like that. এটাও ব্যাপারটা একেবারেই ওইরকম। আপনি যদি রেগুলার প্র্যাকটিস না করেন, রেগুলার যদি আপনি এটার সাথে না থাকেন, রেগুলার যদি আপনি এটাকে না দেখেন, একটা সময় যে ভুলে যাবেন। So we need to do regular practice, there is no alternative for that. সবাই যদি পারে, আপনার আশেপাশে সবাই যদি পারে, তাহলে আপনি কেন পারবেন না? আপনিও পারবেন। IELTS is not so tough that we are looking forward. আমরা আসলে এটাকে যেভাবে কঠিনভাবে নিই, এত কঠিন না যদি আমরা রুলস রেগুলেশনগুলো ভালোভাবে বুঝি। তা আপনাদের জন্য পরামর্শ একটাই, যে কোনো কিছু যাচাই বাছাই করার আগে আগে ভালো করে যাচাই বাছাই করুন। যে কোনো কিছু আগে ভালো করে হোমওয়ার্ক করুন, সেটা নিয়ে আগে আপনার অ্যানালাইসিস করুন, তাহলে দেখতে পারবেন যে আসলে সব কিছুরই দুইটা পিঠই থাকে, এক পাশে আপনার কঠিন হলেও আরেক পাশে যে ঠিকই সহজ। তো এই ধরনের আরও ইনফরমেটিভ লেসন পাওয়ার জন্য দয়া করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে ভুলবেন না। আর এই লেসনটি যদি আপনার সামান্যতম উপকার মনে হয়ে থাকে তাহলে অবশ্যই ফ্রেন্ডস এন্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে ভুলবেন না। Thank you for watching until now. Let's meet in some other video. Till then, have a nice time. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।